সূর্য রানী ও চন্দ্র রানীর রূপকথা। অনেককাল আগের কথা। সোনামালা রাজ্যে রাজা বাসার ও রানী কমলিনীর দুই কন্যা ছিল, সূর্য রানী ও চন্দ্র রানী। বড় কন্যা সূর্য রানী ছিল দীপ্তিময়, তার হাসিতে যেন সোনার আলো ঝলসে উঠত। সে সূর্যকে নিয়ন্ত্রণ করত। আর ছোট মেয়ে চন্দ্র রানী ছিল শান্ত, চাঁদের আলোয় মোড়া স্নিগ্ধ এক রাজকন্যা যে চাঁদের আলো নিয়ন্ত্রণ করে রাজ্যকে শান্ত রাখে। রাজকন্যাদের মধ্যে ছিল অনেক মিল ও ভালোবাসা, একে অপরকে চোখে হারায়। কিন্তু একদিন এক ভয়ঙ্কর জাদুকরী কালনাগিনী রাজ্যে এসে তাদের জাদুশক্তি কেড়ে নিতে চাইল। পরে না পেরে সে অভিশাপ দেয়, এই দুই রাজকন্যার সৌন্দর্য একত্র হলে তারা রাজ্যের চাঁদ ও সূর্যের উপরে মায়া হারাবে, আর একে অপরের কাছে এলেই ঝগড়া লাগবে। ঠিক এর পরের দিন দুই রাজকন্যার ভেতরে মনোমালিন্য দেখা দিল। তারা দুজনে কেউ কাউকে দেখতে পারছিল না। চন্দ্ররানী ভাবল সূর্যরানী থাকলে সে রাজ্যের উপরে আধিপত্য করতে পারবে না। তাই দুজনের ভেতরে যুদ্ধ লেগে গেল। আর সঙ্গে সঙ্গে আকাশে ও রাজ্যের উপরে কালো মেঘে ঢেকে গেল, যা দেখে রাজা ও রানী ভয়ে চিন্তিত হয়ে পড়লেন। তারা ভাবলেন যদি সত্যি কিছু অশুভ হয়। তাই তারা সিদ্ধান্ত নিলেন জগতের পরিবেশের ভারসাম্য রক্ষা করতে দুই বোনকে আলাদা রাজপ্রাসাদে লালন করবেন। এরপরই দুই রাজকন্যার মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, একে অপরের শত্রু হয়। সূর্য রানীকে পাঠানো হল পূর্ব প্রাসাদে, যেখানে সকাল হলে তার কক্ষ জ্বলজ্বল করত। চন্দ্র রানী থাকল পশ্চিম প্রাসাদে, যেখানে রাত নামলেই তার রূপ চাঁদের আলোয় উজ্জ্বল হয়ে উঠত। সময়ের সাথে সাথে দুই বোন দুজনকে মনে করতে লাগল, কিন্তু একে অপরকে দেখতে পায়নি বহু বছর। সূর্য রানী সবসময় জানালার ওপারে তাকিয়ে ভাবত, আমার ছোট বোন কেমন শক্তি করে থাকছে তাকে ছাড়া। অন্যদিকে চন্দ্র রানী জোছনার আলোয় ভাসতে ভাসতে ভাবত, আমার দিদির হাসি কেমন শোনায়, সে কতটা জাদু শিখেছে। এভাবে দুজনেই কষ্ট পেতে থাকল। একদিন রাজ্যে এলো এক শক্তিশালী যুবরাজ, নাম লালন। সে শুনেছিল দুই বোনের সৌন্দর্যের কথা এবং তাদের অভিশাপের কথা, তাই সে সিদ্ধান্ত নিল এই রহস্যের সমাধান করবে। সে ছিল রহস্যভেদ করার পূজারী। সে রাজার অনুমতি নিয়ে রাজ্যে প্রবেশ করে দুই বোনের সাথে দেখা করতে চাইল। রাজা রানীও তাকে অনুমতি দিলেন। প্রথমে সে সূর্য রানীর কাছে গেল। সূর্য রানী তাকে দেখে মৃদু হেসে বলল, আমার আলোতে কেউ বেশি সময় থাকতে পারে না, তুমি কি পারবে? লালন সাহসের সাথে বলল, আমি আলোয় পুড়তে রাজি, যদি তোমার ভালোবাসা পাই। তখন সূর্যরানী বলল, আমার সব ভালোবাসা শুধুমাত্র আমার বোনের জন্য।
এরপর লালন চন্দ্র রানীর কাছে গেল, তাকে বলল, তোমার বোন সূর্যরানী তোমাকে ছাড়া ভালো নেই। চন্দ্র রানী তাকে দেখে বলল, আমি রাতের আলো, আমার কাছে যারা আসবে তারা স্বপ্নের মাঝে হারিয়ে যাবে। আমি চাই না আমার বোন আমার কাছে এসে নিজেকে হারিয়ে ফেলুক। লালন বলল, আমি তোমার জোছনায় ভেসে যেতে চাই, যদি তুমি আমায় গ্রহণ করো। এভাবে অর্জুন দুই বোনকে শান্ত করে তোলে আর তাদের মনে ভালোবাসার অনুভূতির জন্ম দেয়। তখন তাদের দুজনের প্রতি যে হিংসার আগুন জ্বালিয়ে রেখেছিল ডাইনি, সেটি ভেঙে গেল। যুবরাজ বুঝল, সূর্য রানী ও চন্দ্র রানী একসাথে এলে প্রকৃতির নিয়ম বদলে যাবে। কিন্তু সে ভালোবাসায় বিশ্বাসী ছিল। তাই এক পূর্ণিমার রাতে সে দুই বোনকে বলল, তোমাদের ভালোবাসার শক্তি অমূল্য। তোমরা একে অপরের জন্য কষ্ট পাচ্ছ, তোমরা এখন কেউ কাউকে আঘাত করবে না। দুজনকে মিলিত করার পরিকল্পনা করল। যেই না দুই বোন একে অপরকে দেখল, তাদের এতদিনের জমানো ভালোবাসা আর কথা মনে হয়ে একে অপরের কাছে ছুটে আসে। তখন সারা রাজ্য আলোয় ঝলসে উঠল। সূর্য ও চাঁদ একসাথে এলে যেমন গ্রহণ হয়, তেমনি এক ভয়ানক ঝড় শুরু হল। দুজন বলে উঠল, বোন তোকে খুব ভালোবাসি। আর কালনাগিনী সেই মুহূর্তে আবির্ভূত হল এবং বলল, তোমরা নিষেধ ভেঙেছ, এখন তোমরা শক্তি হারিয়ে নশ্বর হয়ে যাবে, আর কোনোদিন আলো আসবে না পৃথিবীতে। কিন্তু যুবরাজ লালন ভয় পেল না। সে বলল, ভালোবাসা সব অভিশাপ জয় করতে পারে। সে সূর্য রানী ও চন্দ্র রানীর হাত ধরে তাদের ভালোবাসার শক্তি জাগ্রত করত বলল। সূর্য রানী ও চন্দ্র রানী নিজেদের মধ্যে একে অপরের জন্য এতদিন যে মায়া অনুভব করেছিল, সেগুলোই তাদের শক্তি হয়ে উঠল। তিনজন তাদের বিশ্বাস ও ভালোবাসার সব শক্তি একত্র করল। অবশেষে এক অলৌকিক ঘটনা ঘটল। দুই বোনের শক্তি দুই ভাগ হয়ে গেল। সূর্য রানী দিনের আলো হয়ে গেল, আর চন্দ্র রানী রাতের জোছনা হয়ে গেল। কিন্তু তারা দুজনেই আকাশে রয়ে গেল, একে অপরের অস্তিত্বের ছায়া হয়ে। ডাইনির শক্তি তখন আর কাজ করল না তাদের উপরে। পরে ডাইনি রেগে চলে যায় তাদের রাজ্য ছেড়ে। তবে সূর্যরানী ও চন্দ্ররানী আর সারাক্ষণ একসাথে থাকতে পারল না। তাদের আলাদা জগতে আলাদা হয়ে থাকতে হল। কিন্তু প্রকৃতির নিয়মে তারা মাসে একদিন এক হয়, যখন পূর্ণিমা লাগে। তখনই শুধুমাত্র তারা একসাথে দেখা করতে পারে। আর চন্দ্ররানীকে লালন বিয়ে করে তার সাথে চন্দ্রজগতে থেকে গিয়েছিল। সেই থেকে সূর্য ও চাঁদ আকাশে থাকে, কখনো একসাথে দেখা যায় না, কিন্তু একে অপরকে ভালোবাসে চিরকাল।